আর হ্যাঁ স্যার, এই ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপাবেলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। তো চলো নেক্সট পার্ট শুরু করা যাক। হ্যাঁ, আশেপাশে একটু নয়েজ হতে পারে, প্লিজ একটু মানিয়ে নিও। এরপর বেশ কয়েকটা দিন কেটে গেছে, তে আর জাঙ্কুকে দেখা হয়েছে। আজ সমস্ত স্পন্সরদের সাথে রাতে একটা ডিনারের আয়োজন করা হয়েছে। taehyung আর জিমিন সেখানে যাওয়ার জন্য রেডি হয়েছে। taehyung আয়নায় নিজেকে দেখছিল আর তার গলার দিকে খেয়াল করলো। সেদিন রাতে jungkook তাকে ভালোবাসতে গিয়ে যে ভালোবাসার চিহ্নগুলো এঁকে দিয়েছিল, এই কয়েকদিনে সেগুলো অনেকটাই মিলিয়ে গিয়েছে। taehyung সেদিকে তাকিয়ে একটু ব্লাশ করলো। ব্যাপারটা কি, এত ব্লাশ কেন করছো? হ্যাঁ, সেদিন কি হয়েছিল? কিছুই না। আরে থামো থামো, তোমার মুখেই সবটা দেখা যাচ্ছে, বলো না কি ঘটেছিল। taehyung ঠোঁট চেপে একটু হাসলো। আরে কিছু না, বলছি তো। ভাই দাবে, আজ কাদের সাথে মিটিং? বিগিট কোম্পানি, তুমি কি তার নামটা শুনেছো? নামটা খুব চেনা চেনা লাগছে, কোথাও একটা শুনেছিলাম। এরপর তারা রেডি হয়ে একটি সেভেন স্টার হোটেলে গিয়ে পৌঁছায় আর সেখানে লবিতে সুগার জন্য অপেক্ষা করতে থাকে। হ্যালো, হঠাৎই কানের পাশে কার আওয়াজ শুনে taehyung চমকে ওঠে। উফ সুগা, আমি চমকে গেছি, এমন কি করে? সুগা হেসে ওঠে। বাই যাবে, তোমরা কি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলে? না তেমন নয়, এই বাস কিছুক্ষণ। বাই যাবে, সুগা জিমিন তোমরা একটু এগিয়ে যাও, আমি এখনই আসছি। সুগা আর জিমিন ডাইনিং হলের দিকে এগিয়ে যায়। taehyung ঘুরে যেতেই যাচ্ছিল, তখনই সামনে কাউকে দেখে সে থমকে দাঁড়ায়। jungkook, taehyung, তুমি তুমি এখানে কি করছো? ডিনারে এসেছি, আর তুমি? jungkook কোনো উত্তর দিল না। পা থেকে মাথা অবধি taehyungকে পরীক্ষা করতে লাগলো। এটা কি পরেছো? গাউন? এমন গাউন কেন পরেছো? হ্যাঁ, তোমার শোল্ডার এমনকি ক্লিভেজের কিছু অংশ দেখা যাচ্ছে। তুমি কি ভুলে গেছো তুমি আমার স্ত্রী? তুমিও কি ভুলে গেছো তিন বছর আগে আমি তোমাকে ছেড়ে চলে গিয়েছিলাম? তুমি যতক্ষণ না প্রমাণ দিতে পারছো আমি কিন্তু তোমার কাছে ফিরে আসছি না। বলে taehyung jungkookকে পাশ কাটিয়ে চলে যাচ্ছিল, তখনই jungkook taehyung হাতটা ধরে নিজের কাছে নিয়ে আসে। taehyungও টাল সামলাতে না পেরে jungkookের বুকে এসে পড়ে। আমি অলরেডি প্রমাণ পেয়ে গেছি, চলো বাড়ি যাই। কি করছোটা কি? বাড়িতে চলো না taehyung, আমি এখন একটা ডিনার ইভেন্টে এসেছি, আমি এখন চলে যেতে পারবো না। তুমি এই ড্রেস পরে কিছুতেই ডিনার পার্টিতে যাবে না। What? jungkook পিছন থেকে taehyungকে জড়িয়ে ধরে, তারপরে তার কাঁধে একটা চুম্বন করে। taehyung তাকে সরাতে চায়, কিন্তু এক চুলও নাড়াতে পারে না। jungkook কি করছোটা কি? কিছুক্ষণ পর jungkook ছাড়ে আর একটু দুষ্টু হাসি হাসে। আমি আমার ভালোবাসার চিহ্ন তোমার কাঁধে এঁকে দিয়েছি, এবার দেখি তুমি কিভাবে এই পোশাক পরে সেখানে যাও। jungkook, এটা কেমন ছেলে মানুষই। taehyung একটা হাত দিয়ে jungkook এর বুকে মারার চেষ্টা করে। jungkook তার সেই হাতটা ধরে তাকে আবার কাছে টেনে নেয় আর নিজের নাকটা taehyung এর নাকের সাথে ঠেকিয়ে বলে, আমি আমার স্ত্রীকে এইভাবে কাউকে দেখতে দিতে পারি না, এই সমস্ত কিছু দেখার অধিকার শুধুমাত্র আমার আছে। taehyung চোখটা বন্ধ করে নেয়। jungkook একটু হাসে, তুমি কি ভেবেছ আমি এই মুহূর্তে তোমাকে চুম্বন করতে যাচ্ছি? taehyung এবার jungkook কে ঠেলে, সরো, তুমি একটা জাতা বলে সে মেকআপ রুমের দিকে এগিয়ে যায়, তার লিপস্টিকটা ঠিক করে আর ঘাড়ের দিকে তাকায়, সেখানে দাগ হয়ে গিয়েছে। taehyung সেখানে মেকআপ করে সেটাকে ঢাকার ব্যবস্থা করে। তারপর সেখান থেকে বেরিয়ে আসে। বেরিয়ে এসে দেখে jungkook তখনও সেখানেই দাঁড়িয়ে আছে। taehyung চুপচাপ এগিয়ে যেতে থাকে, jungkook পেছন পেছন যায়। তুমি আমাকে ফলো করাটা বন্ধ করো জিয়ান jungkook, আমি এই পথেই যাচ্ছি, তোমাকে ফলো করছি কে বললো? আমি বলছি আমাকে ফলো করাটা বন্ধ করো। আমি তোমাকে ফলো। উফ taehyung, এতক্ষণ কারো সময় লাগে? কত দেরি হয়ে গেছে বুঝতে পারছো? সবাই এসে বসে আছে। বাই the way, কি হয়েছে? আর উনি কে? তেমন কিছু না, আসলে আমার গাউনে একটু সমস্যা হচ্ছিল, উনি ওনার কোটটা দিয়ে আমাকে সাহায্য করার চেষ্টা করছিলেন আর কি। তুমি ওনার কোট কেন নেবে? আমারটা নাও, তুমি ওনাকে চেনো না পর্যন্ত বলে সুগা নিজের কোটটা taehyung এর দিকে এগিয়ে নিয়ে গেল। কিন্তু তার আগেই jungkook নিজের কোটটা খুলে taehyung এর গায়ে দিয়ে দেয়। সুগা অবাক হয়ে যায়। jungkook taehyung এর কানে কানে গিয়ে বলে, ওকে কাছে আসতে দিও না, তাহলে কিন্তু এটাও দেখতে পেয়ে যাবে, সেটা তোমার কাছে লজ্জার বিষয় হবে। সুগা, তুমি এত চিন্তা করো না, আর আমি ওনাকে চিনি, উনি আমার পূর্ব পরিচিত। জাংকুকা! হঠাৎই কারোর ডাকে তিনজনেই সেদিকে তাকায়। অনেকটা দেরি হয়ে গেছে, আর কত দেরি করবে, কোথায় ছিলে তুমি? ঠিক তখনই নামজুন খেয়াল করে পাশে taehyung দাঁড়িয়ে আছে। ওহ taehyung, আমি তোমার অনেক বড় ফ্যান। taehyung একটু হাসে। jungkook চোখ বড় বড় করে তার দিকেই তাকিয়ে থাকে। ফ্যান মানে? উফ, তুমি কি জানো না? তুমি কি আশেপাশের পোস্টার বা কোনো ম্যাগাজিন কখনো পড়ো না? উফ, আমি বা কাকে জিজ্ঞেস করছি, আমি তো জানি তুমি এসব পড়ো না, বাট আমাদের কোম্পানি যাকে মডেল হিসেবে চুজ করেছে, তুমি কি তার মুখটিও কখনো দেখোনি? jungkook আর নামজুন কথা বলছিল, ততক্ষণে taehyung আর সুগা ডাইনিং হলে প্রবেশ করে। তারা সবাই ডিনার টেবিলে গিয়ে বসে। jungkook আর নামজুনও সেখানে চলে আসে আর নিজেদের জায়গা গ্রহণ করে। হ্যালো, এখানে আসার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এরপর তারা প্রত্যেকেই খাবার খেতে আর কথোপকথনে ব্যস্ত হয়ে পড়ে। By the way miss taehyung, আপনি হয়তো শুনেছেন বিগহিট কোম্পানির তরফ থেকে আপনাকে হায়ার করা হয়েছে আমাদের মডেল হিসেবে। ইনি হলেন আমাদের কোম্পানির মালিক জিয়ান jungkook, তার সাথে আপনি কাজ করতে চলেছেন, আর আমি হলাম তার বিজনেস পার্টনার কিম নামজুন। taehyung এর চোখটা বড় বড় হয়ে যায়। তার মানে সে এখন jungkook এর কোম্পানির হয়ে কাজ করবে। এই জন্যই বিগহিট নামটা খুব চেনা চেনা লাগছিল তার।
taehyung সাথে যখন jungkook বিয়ে হয়েছিল, এই কোম্পানিটা তখন সবে সবে শুরু করেছিল। তবে তখন এই কোম্পানির এত নাম হয়নি। এই তিন বছরে এই কোম্পানি বেশ রমরমাভাবে চলতে শুরু করেছে আর শিওলে বেশ নামও কামিয়েছে। তারা কেউই কিছু বুঝতে দেয় না, চুপচাপ নিজেদের ডিনার শেষ করে যে যার মতো সকলকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়ে। সুগা, জিমিন দুজনেই taehyung জন্য অপেক্ষা করছিল। taehyung তাদের দিকেই এগিয়ে যাচ্ছিল। এদিকে নামজুন আর jungkook দুজনে কথা বলতে বলতে পার্কিং লটের দিকেই যাচ্ছিল। তুমি জানো, আমি শুনেছি ওই সুগার সাথে নাকি taehyung ডেটিং চলছে। আমি জানি না এটা গুজব নাকি সত্যি, তবে আমি না তার নাম্বারটা জিজ্ঞেস করতে যাচ্ছিলাম। jungkook রাগী লুকে নামজুনের দিকে তাকায়। এমনভাবে কেন তাকাচ্ছ? হ্যাঁ? তখনই হঠাৎ taehyung কিছু মনে পড়তে সে jungkook দিকে এগিয়ে আসে। আরে সে তো এদিকেই আসছে। আহ, আপনার কোট। ঠিক আছে, ওটা তুমি তোমার কাছেই রাখো, বাইরে ঠান্ডা আছে, তুমি পরে না হয় আমাকে এটা ফেরত দিয়ে দিও। তাদের কথোপকথন শুনে নামজুন অবাক হয়ে jungkook দিকে তাকায়। এটা কি হচ্ছে? হ্যাঁ, আমি তো জানতাম তুমি তোমার স্ত্রীর প্রেমে পাগল, আর এখন তুমি অন্য মেয়েদের সাথে, মানেটা কি? jungkook ডিসগাস্টিং লুকে তার দিকে তাকায়। আহ, জিমিন, হ্যাঁ, আমি কি ওকে ছেড়ে দিতে পারি? অ্যাকচুয়ালি আমি তার সাথে কিছু কথা বলতে চাই, যেহেতু সে আমাদের কোম্পানির হয়ে কাজ করছে, আমার তার সাথে কিছু ব্যক্তিগত কথা আছে। আপনার কোম্পানির হয়ে তো আমরা দুজনও কাজ করছি, তাহলে শুধুমাত্র ব্যক্তিগত কথাটা তার সাথেই কেন? সেটা আপনার জানার বিষয় নয়। হ্যাঁ অবশ্যই। সুগা, তুমি বরং আমাকে একটু পৌঁছে দাও। jungkook রাগে লুকে সুগার দিকে তাকায়। দুজনেই যেন একে অপরকে চোখে চোখে গুলি করে। আপনি কি কোনো দাঁড়িয়ে থাকবেন নাকি গাড়িতে গিয়ে বসবেন? তে আমার কথা বাড়ায় না, চুপচাপ jungkook গাড়িতে গিয়ে বসে। আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? আমরা আমাদের বাড়িতে যাচ্ছি। মোটেও না। না মানে? তুমি তো বলেছিলে তুমি প্রমাণ দেখতে চাও, যেটা এই মুহূর্তে আমি জোগাড় করেছি, আর সেটা আমার বাড়িতেই আছে, তাই চুপচাপ আমার বাড়িতে যাবে এখন। প্রমাণ? হ্যাঁ প্রমাণ, যার জন্য তিনটে বছর আমাদের তুমি নষ্ট করে দিয়েছো বলে jungkook জোরে গাড়ি চালাতে শুরু করলো। খুব তাড়াতাড়ি তারা বাড়িতেও পৌঁছে গেল। এখানে বসো, আমি সমস্তটা তৈরি করছি। এরপর jungkook টিভির সাথে সবটা কানেক্ট করে আর ভিডিওটা টিভিতে অন করে, যেখানে সেই মেয়েটি ছিল যার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। আমি সরি, আমি বুঝতে পারিনি এমন কিছু হয়ে যাবে। আসলে আমি একটু মজা করতে গিয়েছিলাম, আমি ভাবিনি এভাবে সবটা শেষ হয়ে যাবে। আমি তখন ছোট ছিলাম, মানে অনেক শিশু সুলভ। না, আমি শপথ করে বলছি, আমি আমি এমন কিছু আর করবো না। আমি জানতাম না এটা তোমার বিয়েটা নষ্ট করে দেবে। আমি যেটা করেছি তার জন্য আমি সত্যি অনেক অনুতপ্ত jungkook. আমি আমি জানি তুমি এটা তাকে শোনানোর জন্যই নিয়ে যাচ্ছ। আমি আমি তার কাছে ক্ষমা চাইছি। শোনো, jungkook কখনোই তোমার সাথে প্রতারণা করেনি। আমি যখন তার আংটিটা অফিসের টেবিলে পেয়েছিলাম তখন নিজের কাছে লুকিয়ে রেখেছিলাম, চুরি করেছিলাম।
আমার তখন মাথা ঠিক ছিল না। jungkook আমাকে অফিস থেকে বের করে দিয়েছিল, আমার প্রপোজাল একসেপ্টও করেনি। আমার অনেক রাগ হয়েছিল তোমার ওপর, আর তাই জন্য সেই রাগের বশে আমি এসব করে ফেলেছি। আমি কখনো ভাবতেও পারিনি এর জন্য তুমি jungkookকে ছেড়ে চলে যাবে। taehyung অবাক হয়ে যায়। আমি কি ঠিকঠাক প্রমাণ দিতে পারলাম? taehyungয়ের চোখ দিয়ে জল পড়ছিল। এখন বলো, আমি যে কিনা কোনো ভুলই করিনি, কোনো ভুল না করেই তিনটে বছর শাস্তি পেয়েছি। তুমি একটা বাইরের মেয়ের কথায় আমাকে অবিশ্বাস করেছো, আমাকে ছেড়ে চলে গেছো। তুমি আমাকে বিশ্বাস করতে পছন্দ করনি যখন আমাদের দেখা হয়েছে। তুমি আমার কাছে প্রমাণ চেয়েছো, আমি কি প্রমাণ দিতে পেরেছি? taehyung মাথা নিচু করে কেঁদে চলেছিল। আম সরি। কাঁদছো কেন? আমি আমি সত্যি অনেক দুঃখিত। তুমি কি পারবে এই সব কিছুর জন্য আমাকে ক্ষমা করে দিতে? তুমি জানো taehyung, তুমি যখন আমাকে ছেড়ে চলে গেছিলে না, আমি খুব একা হয়ে পড়েছিলাম, একেবারে একা। taehyung নিজের কান্নাটাকে চেপে রাখার চেষ্টা করেছে। আমি সারা রাত কাজ করেছি, আমি হারিয়ে গিয়েছি। আমি জানতাম না কেন, কিসের জন্য তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে। আমি বারবার এটাই ভেবেছি আমি কি ভুল করেছিলাম। আমি শুধু অপেক্ষা করে গেছি কবে তুমি ফিরে আসবে, আর অবশেষে তুমি ফিরে এসেছো। আমি আমি এতেই অনেক খুশি। আমি তোমার উপর কখনো রাগ করিনি, তাই তোমাকে ক্ষমা করার কোনো প্রশ্নই আসে না। হয়তো তোমার জায়গায় আমি থাকলে আমার ওই একই রকম অনুভূতি হতো। তবে এটাও ঠিক, আমি তোমাকে প্রশ্নটা করতাম, সঠিকটা জানার চেষ্টা করতাম, তোমার সাথে কথা বলতাম। taehyung ঠোঁট উল্টে jungkookের দিকে তাকায়। jungkook একটু হাসে, তারপর তার ঠোঁটে একটা ছোট্ট চুম্বন করে আর তাকে কোলে তুলে নেয়। তারপর তাকে কোলে নিয়ে সোফায় বসে পড়ে। taehyung বড় বড় চোখে তার দিকে তাকায়। এই মুহূর্তে jungkook নেশালো দৃষ্টিতে taehyungয়ের দিকেই তাকিয়ে আছে, যেটাতে তার হৃদয় কেঁপে উঠল। সরি, আমি তোমাকে ছেড়ে চলে গিয়েছি, তোমায় কষ্ট দিয়েছি। এখন আর এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়, তুমি ফিরে এসেছো, এটাই গুরুত্বপূর্ণ। jungkook taehyungকে হাক করে রেখেছিল, taehyungও jungkookকে হাক করে। taehyung jungkookকে হাক করায় jungkook একটু হেসে ওঠে। তাড়াতাড়ি taehyung সরে এসে তার সেই সুন্দর হাসিটা দেখার চেষ্টা করে। এটা সত্যি খুব দুর্লভ। jungkook তার খরগোশের দাঁতগুলো বার করে সুন্দর করে হাসছে। taehyung ঠোঁটটা পাউট করে jungkookকে বলে, আমি এটা পছন্দ করি। কোনটা? এই হাসিটা। jungkook আবার একটু হাসে। taehyungয়ের চুলগুলোকে নিয়ে কানের পাশে গুজে দেয় আর taehyungকে আরো কাছে নিয়ে আসে। taehyungয়ের শরীরে হালকা গন্ধটা jungkookকে যেন মাতাল করে তোলে। চোখটা বন্ধ করো, jungkook খুব ধীরে ধীরে কথাটা বলে। taehyung চোখটা বন্ধ করে নেয়।
jungkook আস্তে আস্তে taehyung ঠোঁট জোড়া দখল করে। চুম্বন ধীরে ধীরে আরো শক্তিশালী হয়ে ওঠে। থামো, taehyung জোরে শ্বাস নিতে নিতে কথাটা বলে, আমাকে চেঞ্জ করতে হবে। কোনো প্রয়োজন নেই। taehyung অবাক হয়ে তাকায়। jungkook তো কখনোই এমনটা ছিল না। সে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করত। এমনকি রাতে ঘুমোতে যাওয়ার আগেও সে স্নান সেরে তারপর ঘুমোতে যেত। এমনকি প্রত্যেকবার তাকে ভালোবাসার পরেও সে পরিষ্কার হয়ে নিত। jungkook ধীরে ধীরে taehyung ঘাড়ে চুম্বন করে, যেটায় taehyung প্রচন্ড সুরসুরি লাগছিল। সে জোরে জোরে হেসে উঠল, আরে আমি কোনো স্নান করিনি। বললাম যে কোনো প্রয়োজন নেই বলে jungkook তাকে কোলে তুলে নেয় আর নিজের ঘরে নিয়ে তার বিছানায় শুয়ে দেয়। আর তারপর নিজের শার্টটা মাটিতে ছুঁড়ে ফেলে। taehyung অবাক হয়ে যায়। jungkook ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। taehyung প্রচন্ড লজ্জা লাগছিল আর হাসিও পাচ্ছিল। সে কিছুতেই হাসিটা থামাতে পারছিল না। তুমি একটু হাসিটা থামাবে? taehyung ঠোঁটটা চেপে ধরল। jungkook taehyung ঠোঁটে একটা চুম্বন করলো আর তারপর taehyung আবরণগুলো সরাতে শুরু করলো। প্লিজ এমনটা করো না, আমাকে খুব খারাপ দেখায়। কে বললো বাবু? বাবু? jungkook একটু হাসে, তারপর আবরণগুলোকে মাটিতে ফেলে দেয়। তুমি আমার সুন্দরী স্ত্রী, আমি তোমাকে অনেক ভালোবাসি। কথাটা শুনে taehyung ব্লাশ করে। এই কয়েকদিন ধরে jungkook মুখে ভালোবাসি কথাটা সে অনেকবার শুনেছে। সে তো এমনই একজন হাজবেন্ড চেয়েছিল যে তাকে সবসময় ভালোবাসার কথা বলবে, তাকে অনেক বেশি আদর করবে আর তাকে সময় দেবে, যেটা বিয়ের ওই বছরে সে কখনো পায়নি। তবে এই তিন বছরে jungkook সত্যি অনেক বদলে গিয়েছে। সে যেন চিনতেই পারছে না এই jungkookই সেই jungkook, যে কিনা সবসময় চুপচাপ থাকতে পছন্দ করত আর সারাদিন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকতো। taehyung দু হাত দিয়ে jungkook গলাটা জড়িয়ে ধরলো। jungkook আবার তাকে চুম্বন করতে শুরু করলো। আর আমাকে ছেড়ে যাবে না তো? উহুম, তবে আমার কাজের জন্য মাঝে সাঝে আমাদের আলাদা থাকতে হতে পারে, কারণ ইন্ডাস্ট্রিতে এখনো কেউ জানে না আমি ম্যারিড। সবাই আমাকে আনম্যারিড হিসেবে চেনে, আর এই মুহূর্তে আমি কিছু জানাতেও পারবো না, তাহলে এটা সবার জন্য অনেক খারাপ হতে পারে। কাউকে কিছু জানাতে হবে না, আমি শুধু চাই তুমি আমার সাথেই থাকো, তাহলেই হবে। আমরা তো জানি, আর কারোর জানার কোনো প্রয়োজন নেই। আমি শুধু আমার সুন্দর স্ত্রীকে সবসময় আমার কাছে রাখতে চাই, তাকে অনেক অনেক ভালোবাসতে চাই বলে jungkook তের ভালোবাসায় ডুব দিতে থাকে। jungkook ভালোবাসায় তের মুখ থেকে সুন্দর আওয়াজ বেরিয়ে আসে। jungkook আবার পাগলের মতো তেকে ভালোবাসতে শুরু করে। তের মুখের প্রত্যেকটা শব্দ যেন তাকে আরো বেশি করে পাগল করে তুলছিল। jungkook পিঠে taehyung নখে ক্ষত বিক্ষত হতে লাগলো, কিন্তু তারপরেও jungkook এতটুকু বিরক্ত হয়নি, বরং আরো বেশি করে সে taehyung মধ্যে ডুব দিচ্ছিল। বেশ কয়েক ঘন্টা দুজন একে অপরকে ভালোবাসার পর দুজনেই ক্লান্ত হয়ে একে অপরকে জড়িয়ে ধরে ঘুমের দেশে পাড়ি দিল। So guys, that's for today. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আনিয়ন।